সবাই তো সিমের বিচি দিয়ে মাংস রান্না করে, কিন্তু আজকে আমি সিমের বিচি দিয়ে রান্না করব গতা মাছ। Hello guys, this is me Shahnaz Parvin Surabhi, চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটা video নিয়ে। আজকে আমি রান্না করব সিমের বিচি দিয়ে গতা মাছ। চলুন তাহলে শুরু করা যাক। রান্নার জন্য প্রথমে আমি চুলার উপর কড়াইটা বসিয়ে দিয়েছি। তারপর তেলের ভিতর পেঁয়াজ, ফোড়ন সব কিছু দিয়ে ভালোভাবে ভেজে সব মশলাপাতি ভেজে নেব। আজকে কিন্তু আমি রান্না করছি বাহিরে, আমাদের উঠোনে। আজকে আমি এই চুলাটা পুঁতেছি আর আজকে এখানে আগুন জ্বালিয়েছি। রান্নাঘরে আমি অনেকদিন যাবৎ রান্না করি না, প্রায় আড়াই বছর হয়ে গেল রান্নাঘরে আমি রান্না করি না, সেজন্য রান্নাঘরের কোনো অবস্থা নেই। আমি রান্নাঘর থেকে এই চুলাটা, চুলার উপরে এই সিমেন্টের চাকটা আমি তুলে এনে বাহিরে একটু গর্ত করে এখানে আমি বসিয়ে দিয়ে রান্না করছি। আজ থেকে পাঁচ ছয় বছর আগে এখানে কিন্তু চুলা ছিল, বাহিরে আমি মাঝে মাঝে রান্না করতাম। যখন আমার শাশুড়ি ছিল তখন এই বাহিরে রান্না করা হতো মাঝে মাঝে, কিন্তু তারপর থেকে চুলাটা আর নেই। বাইরে বাইরে যেহেতু রান্না বান্না হয় না, সেজন্য চুলার কোনো অস্তিত্বও নেই। আবার আমি নতুন করে এখানে চুলাটা বসালাম। এখানে মাটির চুলায় রান্না করি না, অনেকদিন যাবত হয়ে গেছে, এখন সেজন্য মাটির চুলায় রান্না করব। মাটির চুলার খাবার কিন্তু অনেক মজা হয়।
যাই হোক, আমার হাজবেন্ডের কথা কিন্তু খুব মনে পড়ে যাচ্ছে, কেননা আমি সবসময় তার কাছে গল্প শুনি সিমের বিচি দিয়ে কবুতরের মাংস নাকি অনেক মজা হয়। ও নাকি সবসময় দুটা করে কবুতর কিনে তার নানির কাছে নিয়ে যেত, সিমের বিচি দিয়ে রান্না করে দিত, সেটা অনেক মজা করে খেত। যাই হোক, এখানে যেহেতু আমার হাজবেন্ড নাই, যদি সে বাড়িতে থাকতো তাহলে অবশ্যই আমি তাকে কবুতরের মাংস দিয়ে সিমের বিচি রান্না করে খাওয়াতাম। আর আমি কিন্তু আজকে প্রথম ফার্স্ট টাইম আমি এই সিমের বিচি দিয়ে মাছ রান্না করতেছি। সবসময় সিম রান্না করি, এবার যেহেতু সিমের দাম এত কম সেজন্য সিমের বিচি দিয়ে এখন রান্না করে খাচ্ছি। যাই হোক, এটা আমি এখন মজা করলাম, মজা হলো কিন্তু এটা সত্যি। আমার বাবা সিমের টাল দিয়েছে, কিন্তু এই বছর সিমের দাম এত কম সেজন্য লস আর লস। সিমের বিচিগুলো বের করে নিয়েছে, সিম বিক্রি করতে পারছে না, খুবই কম দাম বলে, তাই সিমের বিচিগুলো বের করে আমার মা নিয়ে আসছে অনেকগুলো বাসায়, তাই ওখান থেকে আমাকেও দিয়েছে। আমি সেজন্য এখন সিমের বিচি রান্না করতেছি। ভাবলাম দেখি গতা মাছ দিয়ে রান্না করলে কেমন হয়। আমি আর কখনো খাইনি, জানি না কেমন হবে এই রান্নাটা। যেহেতু আমি এর আগে সিমের বিচি দিয়ে মাছ কখনো রান্না করিনি, তাই একটু বেশি এক্সাইটেড ছিলাম যে কেমন না কেমন হবে, ভালো হবে নাকি মন্দ হবে, অনেক টেনশনে ছিলাম। আসলে সত্যি বলতে রান্নাটা কিন্তু খারাপ হয়নি, সবাই খেয়ে ভালোই বলেছে আর আমার কাছে অনেক ভালো লেগেছে। আপনারা কেউ কখনো এভাবে রান্না করে খেয়েছেন কিনা অবশ্যই জানাবেন। সিমের বিচি দিয়ে মাছ রান্নাটা আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন, ভালোই লাগে, খারাপ না। আমি আবারই রান্না করব সেটা সিমের বিচি দিয়ে মাংস, অবশ্যই আমার হাজবেন্ড আসলে তাকে না খাওয়ানো পর্যন্ত আমার আর ভালো লাগবে না। গল্প করতে করতে আমার রান্নাটা এখন শেষ পর্যায়ে। এখন শেষ পর্যায়ে আমি এখানে দিয়ে দিলাম ধনিয়া কুচি। তারপর আমি তরকারিটা হালকা হাতে একটু উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিব। জানি না আপনাদের কাছে আমার রান্নাটা কেমন লাগলো, কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছিল। আপনাদের কাছে যদি অবশ্যই রান্নাটা দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন কেমন হয়, অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না, ঠিক আছে বন্ধুরা? আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজ তাহলে এ পর্যন্তই থাক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Tata and take care, Allah Hafiz.